আসসালামু আলাইকুম, আশা করি ভালো এবং সুস্থ আছেন। যারা বিশেষ করে Class-4 এবং 5-এর অভিভাবক আছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আমি আজকে মেক করছি এবং এই ভিডিওটা অত্যন্ত গুরুত্ব হতে যাচ্ছে আপনাদের জন্য। যারা Class-4 এবং 5-এ আছে, আপনারা জানেন যে Class-4 এবং 5 basic english স্ট্রং করার জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা। তো এই জায়গাটায় যদি গ্যাপ থেকে যায় তাহলে পরবর্তী ক্লাসগুলোতে গিয়ে খালি হোঁচট খেতে হবে। আমি আমার দীর্ঘদিনের পড়ার অভিজ্ঞতা থেকে এই কথা বলছি। সো এই কথা বিবেচনা করে Class-4 এবং 5-এর আপনারা জানেন যে আর 1.5 মাস পরই পরীক্ষা, ফাইনাল পরীক্ষা হতে যাচ্ছে এবং লাস্ট মুহূর্তে প্রস্তুতিমূলক যে বিষয়টা থাকে সেই প্রস্তুতি ক্লাসগুলো আমি নিয়ে আসছি মাত্র 1.5 মাসে এবং খুবই ছোট্ট একটা অ্যামাউন্ট দিয়ে আপনারা এই প্রস্তুতিমূলক ক্লাসগুলো একটু যাচাই বাছাই করে নিতে পারেন ছাত্রদের দিয়ে। তো আমাদের এই প্যাকেজে কি কি থাকছে আপনারা একটু লক্ষ্য করেন। আমি একটু Class-4 এদিকে সাজিয়েছি এবং Class-5 এদিকে সাজিয়েছি। Class-4-এর যে প্রথম পার্ট আছে সেটা গ্রামার পার্ট, এটা আছে parts of speech, tense, article, assertive, interrogative and vice versa, interrogative, assertive. এখান থেকে আপনাদের কোশ্চেন আসবে এবং এই জিনিসগুলো আমি সবগুলো একবার করে কমপ্লিট করাবো এবং অত্যন্ত ইজিয়েস্ট ওয়েতে, অত্যন্ত ইজিয়েস্ট, জাস্ট তারা নিজেকে কতটুকু শিখেছে কতটুকু জেনেছে এটা নিজেকে তারা যাচাই বাছাই করে নেবে এবং সাথে যদি কিছু ঘাটতি থাকে আমার এখান থেকে তাদের আশা করি কমপ্লিট হয়ে যাবে। এবং প্রত্যেকটা পার্টের মিনিমাম 100 সেন্টেন্স করে প্র্যাকটিস করতে পারবে। 100 সেন্টেন্স করে আমি প্র্যাকটিস করাবো প্রত্যেকটা মিনিমাম 100 সেন্টেন্স। তো একটা টপিকের উপর 100 সেন্টেন্স যদি প্র্যাকটিস করানো হয় আশা করি সেই জিনিসটা তাদের কাছে অত্যন্ত ইজিয়েস্ট হয়ে যাবে, I think. তো এখন এই প্র্যাকটিস শিটগুলো কি হবে, এই প্র্যাকটিস শিটগুলো আপনারা এনরোল করার পর, অর্থাৎ আমার কোর্সে ভর্তি হয়ে যাওয়ার পর আমরা এই শিটগুলো আপনার ঠিকানায় এগুলো চলে যাবে, অটোমেটিক আপনার বাসায় চলে যাবে, আপনার ছাত্র আপনার সন্তানদের হাতে চলে যাবে। সেইভাবে আমাদের এই জিনিসগুলো করানো হবে। তারপর কি প্যাসেজ, অনেকগুলো প্যাসেজ আছে, ইউনিট আছে অনেকগুলো, তার থেকে আমি 3টা প্যাসেজ প্র্যাকটিস করাবো। 3টা প্যাসেজের মধ্যে ইনশাল্লাহ কমন থাকবে এবং 3টা প্যাসেজের মধ্যে যতগুলো কোশ্চেন আইটেম আছে সবগুলো কোশ্চেন আইটেম আমি প্র্যাকটিস করাবো। তারপর আছে paragraph and letter. Paragraph and letter যদি কারো হয়ে থাকে আগে থেকে হয়ে গেছে, আর যদি না হয়ে থাকে আমি সিট দিয়ে দেবো, সেখান থেকে তারা করে নিতে পারে। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট যে পার্টটা, এটি রিভিশন করার পর কমপক্ষে তারা 3টা মডেল টেস্ট পাচ্ছে। এই প্যাকেজের মধ্যে 3টা মডেল টেস্ট পাচ্ছে। আপনারা জানেন মডেল টেস্ট বাইরে অনেক জায়গাতে গিয়ে দিতে হয় এবং 500 টাকা করে এক এক মডেল টেস্টে দিতে হয়। আমার এখানে এই ইনক্লুডের মধ্যে কি আছে, 3টা মডেল টেস্ট আছে। এভাবে Class-4 কমপ্লিট হবে এবং এই ক্লাসগুলো অবশ্যই হবে জুমে এবং রাতে ক্লাস হবে, জুম ক্লাসে হবে রাত্রে।
তো আপনাদের যদি আরও কোনো কিছু জিজ্ঞাসা করা থাকে, কমপ্লিট একটা প্যাকেজ, প্রস্তুতিমূলক প্যাকেজ, কমপ্লিট প্রস্তুতিমূলক প্যাকেজ এই প্যাকেজের মধ্যে থাকছে। এবং যতগুলো সিট আছে আপনারা জানেন, এই যে সিটগুলো এইভাবে সিটগুলো প্রিন্ট আউট করে এবং কালার প্রিন্ট আউট করে আপনাদের সন্তানদের হাতে চলে যাবে। সেটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, কিভাবে পৌঁছাবো। এবং এবার আসি ক্লাস 5-এ। ক্লাস 5-এ যদি আসি তাহলে দেখেন ক্লাস 5-এ একই রকমভাবে গ্রামার পার্ট আছে, রাইট ফর্ম ভার্বস এবং ডাব্লিউএইচ কোশ্চেন সবচেয়ে ইম্পর্টেন্ট এবং এখান থেকে কোশ্চেন আসবেই আসবে। তো এগুলোর সিট, এগুলো কি 200 সেন্টেন্স করে, কমপক্ষে 200 সেন্টেন্স করে আমি প্র্যাকটিস করাবো। তো একটা টপিকের উপর যদি 200 সেন্টেন্স প্র্যাকটিস করা হয়, আপনারা বুঝতেই পারছেন যে এগুলো কি পরিমাণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ক্লাসগুলো এবং প্রস্তুতিটা কি পরিমাণে হতে যাচ্ছে, এটা আপনারা বুঝতেই পারছেন। তারপর ডাব্লিউএইচ কোশ্চেনও তাই। এবার প্যাসেজ, অনেকগুলো প্যাসেজ আছে তাদের, অনেকগুলো প্যাসেজ আছে। এই প্যাসেজগুলো থেকে আমি মাত্র 5টা প্যাসেজ করাবো, মাত্র 5টা প্যাসেজ করাবো। 5টা প্যাসেজের মধ্যে ইনশাল্লাহ কমন থাকবে এবং এই প্যাসেজের আন্ডারে যতগুলো কোশ্চিন আছে, multiple choice, matching question, information matching, column A column B যতগুলো আছে, ফিলিং the blanks, সবগুলো আমি করাবো। তারপর রিঅ্যারেঞ্জ করাবো, ফর্ম ফিল আপ করাবো, এগুলো সবগুলো সিট আছে, সবগুলো সিট আকারে আপনাদের কাছে পৌঁছে যাবে। Capitalization, punctuation, time schedule, form fill up এবং লাস্টলি আপনারা পেয়ে যাচ্ছেন মডেল টেস্ট, 3টা মডেল টেস্ট এখানেও আপনারা পেয়ে যাচ্ছেন। এখন এবার আসি, আপনারা বুঝতে পারছেন, এবং এইটার বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আপনারা যেটা করতে পারবেন, zahid sir, এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে Whatsapp এ অথবা আমার মোবাইল নাম্বারে সরাসরি কল করে কথা বলতে পারবেন, আরও বিস্তারিত জানতে পারবেন, ক্লাস কখন হবে, কিভাবে হবে, সবগুলো এগুলো জানিয়ে দেওয়া হবে। এবং যারা সরাসরি, তো সরাসরি মাশাআল্লাহ আমার অনেকগুলো স্টুডেন্ট আছে, সরাসরি হয়তো সুযোগ নেই, এটা আমার সন্ধ্যার পরের ক্লাসগুলো চলে যাচ্ছে। তো সরাসরি যারা ফিজিক্যালি আমার কাছে পড়ে 4 এবং 5-এ আল্লাহর রহমত প্রচুর স্টুডেন্ট আছে, এখানে আমি আর নতুন করে এনরোল করতে পারবো না, এটা শুধুমাত্র হবে অনলাইনে, সেটা হবে জুম ক্লাসে সন্ধ্যার পরে আমি ওটা টাইম দিয়ে দেবো, সন্ধ্যার পরে 8টার পরে, এরকম 8টার পরে যতগুলো ব্যাচ হয় ওভাবে করে আমি করে ফেলবো। আরও বিস্তারিত জানার জন্য আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার প্রতিষ্ঠান হচ্ছে ব্লক সি, বনশ্রী, রামপুরা, মিনা বাজারের দোতলায়। কেউ যদি আশেপাশে থাকেন আমার, সেটা আশেপাশে আমার এখানে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই ছিল একটা কমপ্লিট প্যাকেজ এবং আমার প্যাকেজের মূল্য মাত্র হচ্ছে 1500 টাকা, মাত্র 1500 টাকা। আপনারা এনরোল 1500 টাকার মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছেন, এটা প্র্যাকটিস পেয়ে যাচ্ছেন, আমি পড়াবো, নিজে পড়াবো, সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে যতটা সহজভাবে সম্ভব হয় আমি পড়াবো এবং প্র্যাকটিস করাবো। প্লাস শেষে আপনারা কি পেয়ে যাচ্ছেন, মডেল টেস্ট, 3টা মডেল টেস্ট পেয়ে যাচ্ছেন। আবার ক্লাস 5-এর জন্য তাই গ্রামার পার্ট পেয়ে যাচ্ছেন, প্লাস প্যাসেজ পেয়ে যাচ্ছেন এবং যতগুলো আইটেম আছে, কোশ্চেন আইটেম আছে, সবগুলো প্রিপারেশন নেওয়ার পর আপনারা মডেল টেস্ট পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আমার কমপ্লিট প্যাকেজ। আরও বিস্তারিত জানার জন্য আমার নাম্বারে যোগাযোগ করেন অথবা আমার ডেসক্রিপশানে বা কমেন্টস বক্সে আমার আরও বিস্তারিত দেওয়া আছে, আপনি সেখান থেকে কন্ট্যাক্ট করে, সামাহ কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার সন্তানদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।